আজকের ভিডিওতে দেখাবো কীভাবে একটি master card সম্পূর্ণ ফ্রিতে নেবেন। তো এই অ্যাপসের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো সর্বপ্রথম এখানে আপনাদের একটি মেল দিবেন, তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন, তারপর জিমেলে একটা কোড যাবে, ওইটা দিবেন। তো কনফার্ম ইমেলে ক্লিক করবেন। তো মেলটা কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তো এখানে একটা পাসকি দিবেন, আবার দিবেন পাসকিটা, তারপর এটা স্কিপ করবেন। তো এখানে একটু লোডিং নেবে, তারপর এটা কনফার্ম হয়ে গেছে। তারপর যে your ready card is waiting ওইটাতে ক্লিক করবেন। তারপর অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। তারপর এখানে একটি ফোন নাম্বার দিবেন, তারপর কন্টিনিউ ক্লিক করবেন। তো ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো ওইটা কিন্তু আপনার যদি সিম মোবাইলে থাকে তাহলে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। তো স্টার ভেরিফিকেশনে ক্লিক করবেন। তারপর এখানে বিগিন ভেরিফাইং ওইটাতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের নাম দিবেন, তারপর জেলা দিবেন, যা যাবতীয় চাই সব দিয়ে দিবেন। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। তারপর বাংলাদেশ দিবেন কান্ট্রি, তারপর এখানে ন্যাশনাল আইডি দিবেন সিলেক্ট করে। তো এখানে আপনার এনআইডির সামনের পেজ এবং পিছনের পেজের ছবি দিবেন। তো ওইটা ভেরিফাই হওয়ার পর তারপর স্টুডেন্টে ক্লিক করবেন। তারপর এখানে যা যাবতীয় চাই দিয়ে দিবেন, এগুলো যে কোনো দিলেই হবে।
তো এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখানে টার্ন অনে ক্লিক করবেন, তারপর অ্যালাউ দিবেন, তারপর ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করার পর ওই পাশে কার্ডে ক্লিক করবেন, তারপর লাইটে ক্লিক করবেন উপরে, তারপর কন্টিনিউ ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। তো একটা ভিসা কার্ড সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাবে। তো কার্ড ডিটেলসে ক্লিক করলে কার্ডের সকল ডিটেলস দেখতে পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন।